কোন্নগর দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব এবছরের থিম হচ্ছে রাজস্থানের লীলা প্যালেস, অর্থাৎ রাজস্থানের একটি কারুকার্য তুলে ধরা হয়েছে এবছর এদের পুজোর থিম হিসেবে। এই মুহূর্তে আমরা সেই পুজো প্যান্ডেল আপনাদের ঘুরে দেখাবো, যে পুজো মণ্ডপ, যে মণ্ডপ সাজানো হয়েছে সেই মণ্ডপ রাজস্থানের যে কারুকার্য আছে সেই সমস্ত তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপ বানাতে প্রায় সময় লেগেছে প্রায় দেড় থেকে দু মাস, এমনটা জানাচ্ছেন পুজো উদ্যোক্তারা। চাটনি মিত্র পুজোটায় আসুন।
এখনই?
হুম,
তাহলে এটা যাবো না তো লীলা প্যালেস,
হুম,
ওইটা করে ঠিক আছে, কেটে দে, কেটে দে।
চাটনি মিত্র পুজোটায় আসুন।
এখনই?
হুম,
তাহলে এটা যাবো না তো লীলা প্যালেস,
হুম।
ওইটা করে ঠিক আছে, কেটে দে, কেটে দে।
তবে এই পুজো মণ্ডপে দূর দূরান্ত থেকে বহু মানুষজন আসে, এই পুজো মণ্ডপে ব্যাপক ভিড় হয় বলেই জানাচ্ছেন এই ক্লাবের, অর্থাৎ এই পুজো উদ্যোক্তা যিনি সেক্রেটারি আছেন তিনি। আমরা সরাসরি কথা বলবো এই পুজো উদ্যোক্তা যিনি সেক্রেটারি আছেন তার সঙ্গে। দাদা, প্রত্যেক বছরই তো আপনাদের পুজো একটা নজর কাড়া থিম হয়, এবছর
এবছরও একটা নজর কাড়া থিম। এবছরে আমাদের আমরা গর্বিত যে গৌরাঙ্গ কৈলার মতন মানুষ এখানের এই এই যে রাজস্থানের যে আর্কিটেকচারাল যে ব্যাপারটা সেটা তুলে ধরেছেন উনি প্যান্ডেলের মাধ্যমে।
মোটামুটি দেড় দু মাস সময় লেগেছে এটা বানাতে।
আরও বেশি, আড়াই মাস।
আরো এই একটা দূর দূরান্ত থেকে মানুষজন আসে, এটা কতটা ভালো লাগে আপনার?
এটা আমাদের কাছে বিরাট পাওনা। আমরা এটার জন্যেই সারা বছর তপস্যা করে থাকি যে এই দূর দূরান্তর মানুষজন আমাদের প্যান্ডেলে ও মানে ঠাকুর দেখার জন্যে আসার জন্য।
এই ঠাকুর নিয়ে যদি একটু বলেন,
ঠাকুরটা একটা আর্টের ঠাকুর, এটা এক শিল্পীকে গৌরাঙ্গবাবুরই অ্যাডভাইসে করা হয়েছে।
আপনারা কি মনে করছেন এবার কি রেকর্ড ভিড় হবে নাকি প্রত্যেক বছর থেকে?
হ্যাঁ, এটা তো সবসময় আশাপ্রদ, এবারে রেকর্ড ভিড় তো হতেই হবে।
কোন্নগর থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।